শীঘ্রই ত্রিপুরায় নির্মিত হতে চলেছে একটি হাসপাতাল, জানালেন ত্রিপুরার স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্যে। ত্রিপুরা সরকার স্বাস্থ্য পরিষেবা উন্নয়নে গুরুত্ব দিয়ে বিবেচনা করছে। ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলায় যে দুটি রেফারেল হাসপাতাল জিবিপি এবং আইজিএম হাসপাতাল রয়েছে, সেখানে রোগীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সে কথা মাথায় রেখে আগরতলা শহরে আরেকটি হাসপাতাল তৈরির চিন্তা ভাবনা করছে ত্রিপুরা সরকার, যে হাসপাতালটি পরিচালনার দায়িত্বে থাকবেন আগরতলা পুর নিগম। বৃহস্পতিবার আগরতলা কাঁসারিপট্টি স্থিত পুর নিগমের ব্যবস্থাপনায় একটি মহকুমা হাসপাতালের সমমর্যাদার হাসপাতাল খোলার জন্য জায়গা ঘুরে দেখলেন ত্রিপুরা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্যে, আগরতলা পুর নিগমের কমিশনার ডক্টর শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্যে জানিয়েছেন, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কয়েকদিনের মধ্যেই এই স্থানে আরেকটি হাসপাতাল নির্মিত হতে যাচ্ছে। হাসপাতালটি তৈরি হলে খুবই উপকৃত হবেন সকল ত্রিপুরাবাসী, জানালেন তিনি।
क्या होगा ये?
আগরতলা শহরবাসীদের জন্য স্বাস্থ্য সেবা উন্নয়নের কিছু পরিকল্প পরিকল্পনা আছে। তো হেলথ ডিপার্টমেন্ট আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে সঙ্গে নিয়ে আগরতলা সিভিল হসপিটালের একটা আমরা পরিকল্পনা করছি। তো সেটা খতিয়ে দেখতে কোথায় কোথায় করা যাবে সেটা নিয়ে আমরা আজকে এই বিল্ডিং আমরা দেখাশোনা করছি। আমাদের যে রাজ্যের যে দুটো হাসপাতাল, গোবিন্দ বল্লভ পন্ত হসপিটাল এবং আইজিএম, তো এখানে ডেলি ওপিডির প্রচুর ভিড় হচ্ছে। যে আমাদের জিবি হসপিটালের মধ্যে প্রায় দু হাজার থেকে বেশি ওপিডি হয়, আর আইজিএম হাসপাতালে বারোশো পর্যন্ত ওপিডি হয়। তো এই দুটো হসপিটাল আমরা সুপার স্পেশালিটির জন্য আমরা ব্যবহার করতে চাই। আর যে আগরতলা শহরের যারা ডে টু ডে যে প্রাইমারি এবং সেকেন্ডারি যে হেলথ কেয়ার, সেটা আমরা সেপারেটলি আমরা করতে চাই। তো সেটা আমাদের পরিকল্পনা আছে। তো আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন মেয়র সাহেব আছেন, কমিশনার সাহেব আছেন, ওনারা ওনাদের যে কর্পোরেশন মিটিং মধ্যে ডিসকাশন করবেন আর ওনারা প্রস্তাব দেবেন। তো যেভাবে প্রস্তাব আসবে সেভাবে আমরা আগামীকালে আমরা দেখব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, আপনি দেখেছেন গত কয়েকদিন যাবৎ আগরতলা শহরের প্রত্যেক স্বাস্থ্য প্রতিষ্ঠান মধ্যে উনি ভিজিট করছেন, স্বাস্থ্য সেবা উন্নয়ন করার জন্য নির্দেশ দিচ্ছেন। তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের সঙ্গে আমরা বিচার বিনিময় করেছি। আমরা আগরতলা শহরের জন্য একটা আলাদা একটা হসপিটাল অলরেডি ওনার আরবান ছে আরবান পিএইচসি আছে আর প্রায় চালিশ থেকে বেশি সাব সেন্টার আছে, তো সেটা এই হসপিটালের সঙ্গে লিঙ্ক হবে। তো আমরা চেষ্টা করব তো এই যে প্রজেক্ট আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাধ্যমে আমরা আগামী দিন রূপায়ণ করব। কিন্তু যদি হসপিটাল হবে তখন দায়িত্ব থাকবে থাকবে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন, মানে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন এই হসপিটাল চালাবে আর হেলথ ডিপার্টমেন্ট ওনাকে আগা প্রথম কিছু বছর আমরা ওনাকে সহায়তা করব।
এটা কি শুধু ওপিডি পরিষেবা চালু হবে নাকি সব কিছু?
আমরা দেখব এটা এখানে কি কি করা যাবে, যেভাবে এখানে জায়গা হবে, যেভাবে এখানে ডক্টর আর যে যে পরিষেবা দেওয়া যাবে। তো আমরা আমরা চাইব কি প্রাইমারি হেলথ সার্ভিস, ডায়াগনস্টিক্স এবং মিনিমাম সাব ডিভিশন হসপিটালের দরজায় এখানে হসপিটাল করার জন্যে। শুধু ওপিডি না, এখানে আইপিডিও হবে, কিন্তু স্পেশালিস্ট সার্ভিসেস থাকবে আমাদের জিবি হসপিটাল এবং আইজিএম হসপিটাল, কিন্তু প্রাইমারি সেকেন্ডারি সার্ভিস আমরা এখানে দেবো।